আমাদের পাড়ায় একটা ব্রাহ্মণ ফ্যামিলি ছিল। ওদের বাড়ির ছেলেগুলোর সঙ্গে আমার খুব গভীর বন্ধুত্ব ছিল। ওর বাবাকে আমি দাদু বলে ডাকতাম। তা একদিন হলো কি, ছটা সাড়ে ছটা নাগাদ ওদের বাড়িতে এসছি। তা এবার ওর বাবা আমাকে ডেকে বললো, দাদু ভাই আমার একটা উপকার করে দেবে? আমি বলুন দাদু। তা বলছে, তোমার ঝন্টু মামার সঙ্গে একটু সাইকেলটা নিয়ে যাও, আমি তো রোলার চালাই, তা রোলারটা গোবিন্দপুরে রোডের ধারে একজনের বাড়িতে রেখে এসেছি, কিন্তু লক করতে ভুলে গেছি। এবার দৈবাৎ কেউ যদি রোলারটা চালিয়ে দেয় তাহলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তা তুমি যেতে পারবে? আমি কেন যেতে পারবো না দাদু, যাব। তা ঝন্টু মামাকে নিয়ে যথারীতি আমরা বাতানগাছি মোড়ের ভিতর দিয়ে আমরা হাই রোডে উঠলাম। উঠে ওই বাড়ি খুঁজে খুঁজে বাড়িটা গিয়ে রোলারটা বন্ধ করে ফিরছি। ফিরতে ফিরতে আমাদের ধরো সাড়ে সাতটা আটটা বেজে গেল। আমরা যখন হাই রোড দিয়ে আসছি, আস্তে আস্তে একটা অনেকটা ফাঁকা, বিশাল একটা ফাঁকা জায়গা পড়ে থাকে। সেই জায়গাটায় সচরাচর সন্ধ্যের পর লোক ওই রাস্তায় খুব একটা যায় না, কারণ ওখানে বাড়িঘর তো নেই। তা আমরা যথারীতি মানে মামা ভাগ্নে দুজনাই সাইকেল চালিয়ে আসছি। আস্তে আস্তে হঠাৎ দেখছি কতগুলো ওই পাটকাঠি শুকাতে দিয়েছে, পাটকাঠির মাথাটা পাট দিয়ে বাঁধে আর পাটকাঠিগুলো চারিদিকে ছড়িয়ে দেয়, রোদ পড়ে শুকিয়ে যায় যেন। তো ওইরকম তিনটে পাটকাঠির বোঝা দেখছি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি। বলছি, ঝন্টু মামা দেখ দেখ দেখ। ঝন্টু মামা যেই দেখেছে সাইকেলটা ছেড়ে দিয়েছে আর পড়ে গেছে। এবার ছুটে আমরা পালিয়ে যাচ্ছি। যেতে গিয়ে হঠাৎ দেখি এক ভদ্রলোক বিড়ি খেতে খেতে আসছে। তাকে আমরা বললাম, দাদা এই এই ব্যাপার। সে বলল, চল তো দেখি। দিয়ে এবার তিনজন মিলে আমরা আসছি। আস্তে আস্তে দেখি ওই পাটকাঠির বোঝাটা অলরেডি রাস্তা পার হয়ে অনেকটা এগিয়ে গিয়েছে। আলো অন্ধকারে আমরা কাছাকাছি যেতেই দেখি ওখানে একটা ভ্যান দাঁড় করানো আছে, আর ভ্যানের ওপর ওই পাটকাঠির বোঝাগুলো ওরা রাখছে আর এইভাবে নিয়ে চলে যাচ্ছে, যাতে লোক ওদের ভয় পায়, যেন ওরা ওদের কাজটা করতে পারে। লোক ওই পাটকাঠিগুলো চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তো ভদ্রলোক বলল, ছাড়ো, ওরা যা করছে করুক, আমাদের দেখার দরকার নেই, কারণ আমরা আমাদের কাজ কাজে চলে যাই। বলে ওর পাশের গ্রামে বাড়ি, ও ওর বাড়িতে ঢুকে গেল, আমরাও আমাদের বাড়ির দিকে রওনা দিলাম।